বিবাহের উদ্দেশ্যে হিন্দু মেয়ের সাথে প্রেম করা যাবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন। ইমানদার নারী সর্বাবস্থায় মুশরিকা নারীর চাইতে উত্তম, শ্রেষ্ঠ। ইসলাম কোন মুশরিকের সাথে বিবাহকে হালাল করে নাই, হারাম রেখেছে। তো এই জন্য কোন মুশরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নাই। মুশরিককে যদি আপনি বিবাহের নিয়তে প্রেম করেন, তাহলে সেক্ষেত্রে ওই যে কোরবানির নিয়তে গরু চুরি করার মতো হবে আর কি। কোরবানির নিয়তে গরু চুরি করা বুঝেন তো, যে একজন গরু চুরি করতে গেছে, গরু চুরি করে নিয়ে আসছে, কেন? আমার নিয়ত ভালো, কোরবানির নিয়ত করে চুরি করছে, এই চুরি হালাল হবে? বিবাহ বহির্ভূত রিলেশন, সম্পর্ক হালাল না হারাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীতে এবং আবু দাউদে হাদিস বর্ণিত হয়েছে, চারটি কাজ হারাম, অথচ মানুষ সেগুলাকে কিয়ামতের আগে এক সময়, এমন একটা সময় আসবে মানুষ হালাল মনে করবে। তার ভিতরে একটা হলো এই জেনা।